তোমাদের প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে, কয় নম্বর অনুশীলনী আমরা? অনুশীলনী আট। এখানে বলেছে তোমাকে কিছু ডকুমেন্ট দিয়ে দিছে, বলছে পি কিউ আর সমান সমান পঞ্চান্ন ডিগ্রি। তারপরে বলছে এল আর এন সমান এল আর এন সমান সমান ninety degree. P R Q এই দুটো পরস্পরের পি কিউ সমান্তরাল হচ্ছে এম আর। আর কোন কোনটা বের করতে বলছে? কোণ M R N is equal to what. হুম তারা আসেন P R Q, P Q দিয়ে কিউ বুঝাইছে, একটা বাহু বুঝাইছে, এম আর দ্বারা আরেকটা বাহু বুঝাইছে। যেহেতু এখানে আমরা বারবার একটা জিনিস দেখতেছি, সেটা কি এল এন একটা জিনিস দেখতেছি, দেখতেছি না নাকি? ও না, এরকম তো না, সরি সরি সরি, ফিগারটা দেওয়াই আছে এখানে, তাই না? ফিগারটা দিচ্ছে কেমন?
মাঝখানে একটা দাগ আছে।
হুম আছে P Q R N M L. এখান থেকে তোমাকে কোনটা বের করতে বলছে সেটা খেয়াল করে দেখো। কোশ্চেনটা চাইছে কি এম আর এন, মানে তোমাকে এই কোণটা বের করতে বলছে। কোন কোণটা বের করতে বলছে? এই কোণটা বের করতে বলছে। আর তুমি একটু খেয়াল করে দেখো, তোমাকে কোন কোণের মান দেওয়া আছে? পি কিউ আর এর মান দেওয়া আছে। কত ডিগ্রি দেওয়া আছে আব্বাজান? পঞ্চান্ন ডিগ্রি। এল আর এন অর্থাৎ এই যে পুরো অংশটা আছে, এই পুরো অংশটার মান দেওয়া আছে কত ডিগ্রি? Ninety degree. কথা কি বুঝাতে পারছেন তোমাকে? এই পুরো অংশটার মান কত ডিগ্রি দেওয়া আছে বলে দেবো? Ninety degree. আর এই অংশের মান কত দেওয়া আছে বলে দেবো? পঞ্চান্ন ডিগ্রি।
পঞ্চান্ন।
তোমার চাইছে কোনটা? এটা এটা চাইছে। চলো দেখি এখন আমরা এটা নিয়ে একটু কাজ করে দেখি। এই যে দেখো, এটা যদি এদিকে বর্ধিত করে দাও, এই যে পি কিউ একটা বাহু ছিল, আর একটা বাহুর নাম কি বলতে পারবো? এম আর। এই দুটো বাহু পরস্পরের সমান্তরাল। কি? পরস্পরের সমান্তরাল। সমান্তরাল হওয়ার কারণে এখানে ছেদকের নাম হিসেবে কি আছে বলতে পারবো? কিউ আর ছেদক। ছেদকের নাম কি? Q R. P Q M R পরস্পরের সমান্তরাল, কিউ আর কি বলতে পারবো? ছেদক। যদি ছেদক হয় তা তোমাদেরকে আমি কি শিখেছি? ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে উৎপন্ন কোণগুলো উৎপন্ন কোণগুলো পরস্পরের অনুরূপ কোণ। ছেদকের একই পাশে উৎপন্ন কোণগুলো পরস্পরের বোঝা গেছে কি বিষয়টা?
অনুরূপ কোণ।
তাহলে দেখো আরেকটা কি বলা হয়েছে, ছেদকের একই পাশে উৎপন্ন কোণগুলো অনুরূপ কোণ। অনুরূপ কোণ হওয়ার জন্য কয়টা শর্ত? দুইটা। একটা হচ্ছে ছেদকের একই পাশে হইতে হবে, আর একটা যদি অন্তঃস্থ হয় তাহলে আরেকটা কি হবে?
বহিস্থ।
বহিস্থ। তাহলে এই কোণ আর এই কোণ পরস্পরের কি কোণ হবে? অনুরূপ কোণ। তাহলে এটা কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি। এটা কত ডিগ্রি হবে বলতো? পঞ্চান্ন। কথা কি বুঝতে পারছি? তাহলে আবার খেয়াল করে দেখেন L R N L R M এই যে কোণটা আছে এই কোণটা কত ডিগ্রি? পঞ্চান্ন ডিগ্রি। এখন আসি, এখানে একটা কোণ ছিল এল আর এম, কোণ এল আর উপরে লিখে দিলাম L R M is equal কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এই এল আর এম যে কোণটা আছে এই কোণটা কয়টা কোণের সমষ্টি? দুইটা। একটা হচ্ছে M R N, M R N যোগ এম আর এল অথবা কি এল আর এম, দুটো মিলে কত ডিগ্রি? Ninety degree. এই কোণের মানটা কত ডিগ্রি বাবা? পঞ্চান্ন ডিগ্রি। পঞ্চান্ন ডিগ্রি নাইনটি ডিগ্রি। তাহলে কোণ M R M is equal to ninety degree minus পঞ্চান্ন ডিগ্রি সমান সমান Thirty five degree.
Thirty five degree.
কত একটা সহজ জিনিস দেওয়া আছে। কি শুধুমাত্র অনুরূপ কোণ। অনুরূপ কোণ কি? সেটুকের একই পাশে অবস্থিত এবং একটা অন্তঃস্থ হলে আরেকটা কি হইতে হবে? কয়টা শর্ত ইয়ে ফলো করবে? দুইটা শর্ত ফলো করবে। তাহলে অনুরূপ কোণ, অনুরূপ কোণগুলো সমান হওয়ার শর্ত কি বলো? এক জোড়া বাহু কি হতে পারবে? পরস্পরের সমান্তরাল হতে হবে। এক জোড়া বাহু পরস্পরের সমান্তরাল হতে হবে। ঠিক আছে? তাহলে পি কিউ আর কি ছিল? এম আর, এটা পরস্পরের সমান্তরাল। এন ছেদকের নাম কি? কিউ এল যে ছেদক, এই ছেদকের একই পাশে অবস্থিত। একটা কি বলতো অন্তঃস্থ কোণ আর একটা কি বহিঃস্থ কোণ। তাহলে এটা অন্তঃস্থ, এটা কি বহিঃস্থ, এই কারণে পরস্পরের অনুরূপ কোণ। ঠিক আছে? তো এই কোণের মান কতখানি? পঞ্চান্ন ডিগ্রি। এই পুরোটার মান কত দেওয়া ছিল? নব্বই ডিগ্রি। তার মানে এতটুকুর মান কত হবে? এর মান কত আসলে বলতো? এগুলো নাকি ব্যাপার, কোনো ব্যাপার নাকি?
No sir. আপনি তো শিক্ষক স্যার।
আমাদের না ক্লাস।
তাহলে কি বলছে দেখো তো, P Q R S R এই দুটো কি পরস্পরের সমান্তরাল। ডাটাগুলো লেখো, পি কিউ সমান্তরাল এস আর। তারপরে কি আছে, পি কিউ সমান সমান কি বলতো, পি কিউ সমান সমান পি আর। ওকে, তারপর বলে দিচ্ছে কোণ P Q R is equal to পঞ্চাশ ডিগ্রি। বের করতে বলছে কোণ এল এস আর না L S L R S equal to what. নিচে একটা চিত্র দেওয়া আছে, সুন্দর একটা চিত্র। এই তুমি এখন বোঝো, আজকে সাউন্ড হবে না যে তোমার বাসায় গিয়ে দেখতে অসুবিধা হবে। এমন কি চিত্রটা, এমন একটা চিত্র দেওয়া আছে। এটা বলছে পি, এটা কি বলছে কিউ আর এস এন। চিন্তা করেন, একটু আগে আপনাকে বুঝাইছি পি কিউ সমান্তরাল কি দেওয়া আছে এস আর, এদিকে ছেদকের নাম কি কিউ এল ছেদক। যদি কিউ এল ছেদক হয় তাহলে এই কোণ আর এই কোণ পরস্পরের কি কোণ অনুরূপ। তাহলে এটা কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। এটা কত ডিগ্রি হবে? পঞ্চাশ ডিগ্রি। আমরা যতটুকু বুঝতে পারছি বুঝতে পারছি। আপনাকে কি বলছে? বলছে কোণ এল আর এস এর মান নির্ণয় করতে বলছে। এটা শেষ, এল আর এস এর মান পঞ্চাশ ডিগ্রি। এই যে এল আর এস সমান কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। এই সরি, পি কিউ আর মান তো দেওয়া নেই, তাহলে হচ্ছে পি আর কিউ এর মান দেওয়া আছে। এই এখানে একটু চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? যদি পি কিউ আর দিয়ে থাকতো তাহলে এটা সহজেই আমরা বের বের করতে পারতাম, ঠিক আছে? তাহলে পি কিউ আর এর মান না দিয়ে আমাকে এখানে কি বলে দিচ্ছে, ধরো পি আর কিউ এর মান বলে দিচ্ছে, তাহলে কি আমার জন্য কঠিন? তাহলেও আমার জন্য কঠিন না। এখানে কি বলছে পি কিউ আর, এটা বলছে আপনার, হ্যাঁ এখানে আছে এস এল, এটার মান কত ডিগ্রি বলছে বলতো? পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি বলছে। এখন আসো পরের ফিগারটা একটু বোঝার চেষ্টা করবো। তোমাকে এখানে বলেছে, খুব সুন্দর করে বলে দিচ্ছে, পি কিউটা যত বড় পি আরটাও তত বড়, পি কিউটা যত বড় পি আরটাও তত বড়, পি কিউ যত বড় পি আর কি বলতো তত বড়। এই যে দেখো, যদি এটা তুমি বুঝো তাহলে আর তোমার কোনো কষ্টই করা লাগবে না। তাহলে খেয়াল করে দেখো, এখন এই সমদ্বিবাহু ত্রিভুজ বলে দিছে, পি কিউ যত বড় পি আর কি তত বড়। যখন এই যে সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে দুইটা বাহু পরস্পর সমান বলবে, যে দুইটা বাহু পরস্পর সমান বলবে, বাহুগুলোর মধ্যে যে বিন্দুটা কমন ওই বিন্দুটা বাদ দিলে অন্য যে দুইটা বিন্দু থাকে সেই বিন্দুতে উৎপন্ন কোণদ্বয় পরস্পরের সমান।
বোঝার চেষ্টা করো। দেখি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের পি কিউ যত বড় পি আর ক্লিয়ার হয়েছে?
কত বড়?
এখন দেখো কমন বিন্দু কি? পি বিন্দু। পি বিন্দু ব্যতীত অপর যে দুইটা বিন্দু আছে ওই দুইটা বিন্দুতে উৎপন্ন কোণটাও পরস্পরের সমান।
সমান।
তাহলে এটা যত বড় হবে এটা কত হবে? তত বড়ই হবে। তাহলে এটা যদি ঠিক তত বড় হয় এটা কি হবে?
কত বড়?
পঞ্চাশ ডিগ্রি। বুঝতে পারছি তোমাকে নাকি বোঝো নাই? বুঝছো? বুঝছো তো নাকি? সমস্যা আছে কারো? দেখো এটা যত বড় এটাও কি তত বড়। কমন যে বাহুটা বিন্দুটা থাকবে, কমন বিন্দু বাদ দিলে অপর যে দুটা বিন্দু আছে সেই বিন্দু উৎপন্ন কোণ দিয়ে পরস্পরের সমান হবে। ঠিক আছে? কারণ আমি তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করি, A B equal to B C বললাম, যেমন বলো তো এটাকে সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য বললাম, A B equal to B C, তাহলে বলো তো কোন কোন কোণ সমান হবে? তুমি বলো তাই। কে এ কোণ আর কোন কোণ সি কোণ, গ্রেট বল। ঠিক আছে? আমি যদি বলি ই এফ এফ জি, তাহলে কোন কোন কোণ সমান হবে? ই কোণ আর জি। শেষ। ক্লিয়ার করতে পারছি বিষয়টা? সমস্যা আছে এখানে? এটার অ্যান্সার কত হবে বলো তো? এটার অ্যান্সার পঞ্চাশ ডিগ্রি। বুঝতে পারছি? ওয়ালাইকুম আসসালাম।
কখন যেতে হবে?
কার আচ্ছা বাবা এটা আচ্ছা তিন নম্বরে যাবো। তিন নম্বরে কি আছে? শর্ত কি দেওয়া আছে? A B C D R F পরস্পরের সমান্তরাল। এখানে কি কোনো দাগ আছে? হ্যাঁ, এখানেও দাগ আছে। এটা খুব মজার, ঠিক আছে? এ বি সমান্তরাল সি ডি সমান্তরাল E F, A B C D E, তাই না বাবা? তারপর কি বলছে দেখো পরেরটুকুতে বলছে এখানে এই কোণটা কত ডিগ্রি বলে দিচ্ছে? পঁয়তাল্লিশ ডিগ্রি বলে দিচ্ছে। তাহলে আমরা এখান থেকে শুরু করি। আচ্ছা, এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটা বিপরীত কোণ কি? এটা এটা কত ডিগ্রি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। কথা বুঝতে পারছি? এই সমস্যা আছে? এটা সমস্যা আছে? সমস্যা নেই। আরো একটা ভালো জিনিস বুঝাই দিই, সেদিনকে শিখেছিলাম। দেখো এই দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি? এই পাশের এই পাশ মিলে কত ডিগ্রি হবে? একশো আশি। এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি হবে?
একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। না, এটা তো পঁয়তাল্লিশ ডিগ্রি, দুইটা মিলে কত? একশো আশি ডিগ্রি। তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটা কত ডিগ্রি হবে? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। কি বলতেছি তোমাকে? এ বি আর সি ডি পরস্পরের কি সমান্তরাল। তাহলে দেখো এটা কি একই ছেদকের, এটা কি ছেদক, ছেদকের একই পাশে অবস্থিত, এটা বহিস্থ কোণ আর এটা কি কোণ? অন্তঃস্থ কোণ। তাহলে এই দুটো পরস্পরের অনুরূপ কোণ, তাই না? কথা বুঝাতে পারছি না? এটা যদি অনুরূপ কোণ হয় তাহলে এখানে খেয়াল করে দেখো, এই যে কেন্দ্রটা আছে এই কেন্দ্র উৎপন্ন কোণের পরিমাণ কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রির মধ্যে এই অংশটুকু কত ডিগ্রি? এটা লাল অংশটুকু একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে বাকি অংশটুকু কত হবে? একশো পঁয়ত্রিশের থেকে তিনশো ষাট থেকে একশো পঁয়ত্রিশ বাদ দাও, তাহলে দুইশো কত ডিগ্রি?
দুইশো ষাট দুইশো পঁচিশ ডিগ্রি।
দুইশো পঁচিশ ডিগ্রি, পঁচিশ পঁচিশ। তাহলে এখানে পরিমাণ কত হলো? দুইশো পঁচিশ ডিগ্রি। কথা কি বুঝাইতে পারছি আমরা এটা? আচ্ছা, তারপরে কি বলছে এখানে? নিচে যে কোণটা দেওয়া আছে এটা কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। এটা যদি বত্রিশ হয় তাহলে এটা কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই যে দেখো এই দুইটা মিলে কত হচ্ছে? একশো আশি। তাহলে এটা বত্রিশ হলে এই বছরটা কত হবে? একশো আটচল্লিশ ডিগ্রি। তাহলে এখানে পরিমাণ কত হবে বলতো? একশো আটচল্লিশ ডিগ্রি। এটা যদি একশো আটচল্লিশ হয় তাহলে এটা বিপরীত উৎপন্নটা এইটা, এটার মান হবে কত? আটচল্লিশ ডিগ্রি। কথা বুঝতে পারছি? আর দেখো এটা কি একই ছেদক? ছেদক না কোনো তব্য? দেখো ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণগুলো পরস্পরের কি কোণ? ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণগুলো পরস্পরের একান্তর কোণ। তাহলে এটা যদি বত্রিশ হয় তাহলে এটা কত ডিগ্রি হবে? বত্রিশ ডিগ্রি। এটা একশো আটচল্লিশ হলে এই পাশে এটা কত হবে? একশো আটচল্লিশ ডিগ্রি। দেখো এমন কোনো কোণ আছে যেটা যেটা বাকি আছে? হুম, কোনো কিছু বের হওয়া বাকি নেই। তাহলে জেড কোণের পরিমাণ কত? একশো আটচল্লিশ ডিগ্রি। আর এখানে কি আছে? এক্স কোণের পরিমাণ কত বলতো? বত্রিশ ডিগ্রি। পরে কি বোঝা গেছে বোঝা? এটা কি তুমি এই পাশ থেকেও ব্যাখ্যা করতে পারবে। এটা কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। সেটকের একই পাশে অবস্থিত, সেটকের একই পাশে না? তাহলে কি একটা অন্তঃস্থ কোণ আর একটা একটা বহিস্থ কোণ আর একটা কি অন্তঃস্থ কোণ, তাহলে পরস্পরের অনুরূপ কোণ। কয়েকদিন আগে তোমাদের একটা জিনিস শিখেছিলাম, যদি কি হয় সমান্তরাল বাহুর সমান্তরাল বাহুর ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণগুলো সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এটা বত্রিশ ডিগ্রি হলে এটা কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। তাহলে সেই ক্ষেত্রে এটা কত হবে? এটা হবে একশো আটচল্লিশ ডিগ্রি। এটা বলছিলাম ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণগুলোর পরিমাণ, অন্তঃস্থ কোণগুলোর সমষ্টির পরিমাণ একশো আশি ডিগ্রি। বুঝতে বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখানে দেখো এক্স এর পরিমাণ তো বলে দিলাম, এক্স এর পরিমাণ কত? বত্রিশ ডিগ্রি। জেড এর পরিমাণ একশো আটচল্লিশ ডিগ্রি। আর ওয়াই মাইনাস জেড, এটাকে আমার বলে দেওয়া উচিত না নিজেদের করা উচিত? Y minus Z, Y আর জেড,
দুইশো পঁচিশ থেকে
ওয়াই এর মান তো এখানে দেওয়া গেছে দুইশো পঁচিশ, আর জেড এর মান কত? একশো আটচল্লিশ।
একশো আটচল্লিশ, দুইশো পঁচিশ।
তাহলে দুইশো পঁচিশ মাইনাস একশো আটচল্লিশ, তাহলে কত হবে বলো তো? সাত, পাঁচ আছে বারো হবে, পাঁচ আছে বারো হবে কত? সাতে সাতাত্তর ডিগ্রি। দেখো সাতাত্তর ডিগ্রি আছে না? সাতাত্তর ডিগ্রি। এখন পরের চিত্রে চলে যাও। আমার মতো করে মানে ডিভিশন টিচার কেউ নেই না।
এখানে কি আছে দেখো তো, এ বি, এ বি সমান্তরাল কি আছে বলো তো?
D
C D. ছেদকের নাম কি? P Q.
Q P Q
যে বিন্দুতে ছেদ করছে বিন্দুর নাম হচ্ছে ই, এই বিন্দুর নাম কি বলতো?
F
এখানে এটা কত ডিগ্রি বলছে? পঞ্চাশ। এটা যদি পঞ্চাশ ডিগ্রি বলে তোমাদের কি কোনো সমস্যা আছে? সব বাইর হয়ে গেছে না?
জি স্যার।
ছেদকের একই পাশে একটা অন্তঃস্থ একটা বহিঃস্থ, তাহলে পরস্পরের অনুরূপ কোণ। এটা কত হবে? ছেদকের বিপরীত পাশে উভয় যদি অন্তঃস্থ কোণ হয় তাহলে তারা পরস্পরের একান্তর কোণ। এটা কত ডিগ্রি?
একশো
পঞ্চাশ। ঠিক আছে বাবা, সমস্যা আছে? পঞ্চাশ ডিগ্রি। এখন আসি, এই যে কালকে একটু আগে তোমাকে দেখাইলাম দুটো সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটা কত ডিগ্রি?
একশো ত্রিশ ডিগ্রি।
একশো ত্রিশ ডিগ্রি।
ত্রিশ ডিগ্রি।
এটা একশো তিরিশ ডিগ্রি হলে বিপরীত কোণ একশো, তাহলে এটা একশো তিরিশ ডিগ্রি হলে এই পাশেরটা কত হবে?
একশো একশো
একশো ত্রিশ। ঠিক আছে, এটা একশো তিরিশ ডিগ্রি মানে এটা কত ডিগ্রি? একশো তিরিশ ডিগ্রি। ঠিক আছে, এটার বিপরীত কোণ কি এটা, তাহলে কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। আরো হাজার ভাবে ব্যাখ্যা করা যায়, কত ভাবে? হাজার ভাবে। তাহলে কি কোণ বলছে? কোণ পি ই এ। এই যে এখানে কি ছিল? ই বিন্দু ছিল না, তাহলে পি ই এ এই কোণের পরিমাণ কত ডিগ্রি?
একশো
একশো ত্রিশ ডিগ্রি।
একশো তিরিশ। তারপর বলছে F E F D, E হয়ে গেল, এই যে ই এখানে কি ছিল? এফ ডি, তাহলে ই এফ ডি এর পরিমাণ কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। তারপরে এখানে পরেরটা কি বলছে? এ বি সি ত্রিভুজের কোণ এ এবং কোণ কোণ এ কোণ বি প্লাস কোণ সি সমান সমান নাইনটি ডিগ্রি। তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি সমান সমান কত ডিগ্রি?
একশো আশি
একশো আশি ডিগ্রি। তাহলে বলছে বি আর সি এর সমষ্টি কত ডিগ্রি? Ninety degree. তাহলে এ কোণের পরিমাণ কত হবে? এ কোণের পরিমাণ হবে নাইনটি। সাত নম্বর কি বলছে? এটা কিসের চিহ্ন? সাত নম্বরটা কিসের চিহ্ন? সর্বসম চিহ্ন। আট নম্বরে যাও। আট নম্বরে জানি ওই যে ওয়াইয়ের উপর পঞ্চান্নটা ভুল দেওয়া ছিল, বলছিলাম যে এটা কোন পাশে আছে?
জি স্যার, ওই যে স্যার ওই দেওয়া আছে ডান পাশে, ওই তো বাঁ পাশে।
অন্য পাশে দেওয়া আছে। আমি কিন্তু কালকে সবার খাতা কিন্তু দেখতে চাই, ঠিক আছে? কালকে যেন কেউ যেন খাতার মাঝখানে ওখানে বাকি রাখো না। তোমার এত কষ্ট করে করে দেওয়া আরেকবার রিভিশন করে এই জিনিসটা যেন একটু হলেও দাম থাকে।
দেখো এই কোণের পরিমাণ কত বলো তো? একশো পাঁচ ডিগ্রি। ঠিক আছে, অনেকভাবে ব্যাখ্যা করতে পারবো। এই যে এখানে যা আছে এইভাবে উৎপন্ন হয়েছে, তার মানে এই পুরোটার পরিমাণ কত ছিল? একশো আশি ডিগ্রি। তাহলে এবার যদি একশো পাঁচ ডিগ্রি হয় তাহলে পাশেরটা কত হবে? পঁচাত্তর ডিগ্রি। কথা কি বুঝাইতে পারছি? ঠিক আছে, আবার ব্যাখ্যা করবো। এটা একশো পাঁচ ডিগ্রি, এটার বিপরীত কোণ কোনটা? এটা, এটার পরিমাণ কত হবে বলতো? একশো পাঁচ ডিগ্রি। এটার বিপরীত কোণ কোনটা বলতো? এটা, এটা কত ডিগ্রি বলতো? পঁচাত্তর ডিগ্রি। কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা, আমি বলে দিচ্ছি এই কোণের পরিমাণ কত ডিগ্রি? এই কোণের পরিমাণ বলে দিচ্ছি হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। কত বলছে এই কোণের পরিমাণ? পঞ্চান্ন ডিগ্রি বলছে। এটা যদি পঞ্চান্ন হয় তাহলে খেয়াল করে দেখো এই কোণের নাম বলছে হচ্ছে ওয়াই কোণ। তাহলে কোণ ওয়াই প্লাস পঁচাত্তর ডিগ্রি প্লাস পঞ্চান্ন ডিগ্রি সমান সমান কত হবে? কত হবে? একশো আশি ডিগ্রি। কারণ এটা কি একটা ত্রিভুজ না? এটা দেখো, এটা কি একটা ত্রিভুজ? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে কোণ ওয়াই is equal to এখানে কত হবে? একশো তিরিশ না?
একশো ত্রিশ
একশো আশি মাইনাস একশো তিরিশ ডিগ্রি সমান সমান পঞ্চাশ ডিগ্রি।
পঞ্চাশ
তাহলে ওয়াই এর পরিমাণ কত?
পঞ্চাশ
পঞ্চাশ ডিগ্রি। তাহলে ওয়াই এর মান আমরা বের করছি, আর এক্স এর মান কত? পঁচাত্তর। তাহলে নয় নম্বরে কি দেওয়া আছে বলতো? X plus Y, Y X এর মান কত বলতো? Seventy five plus fifty is equal to fifty five না তো ফিফটি, তাহলে কত হলো? One twenty five, one twenty five. ঠিক আছে বাবা, ঠিক আছে। দশে নাকি অনেকের সমস্যা, দেখো কয় মিনিট
স্যার দশটা স্যার নিচেই তবে সাজাইতে
ওটা করে নিয়ে আসতে হবে। গাইড গাইড বই আছে না, গাইড বই, গাইড বইকে ভাষাটা সুন্দরভাবে সাজাই দিতে শেষ। বুঝতে মানে বোঝাটা আমার কাজ হচ্ছে বোঝাই দেওয়া, ভাষা তো তোমার নিজের মতো করে লিখতে হবে, বুঝাই সুঝাই লিখতে হবে।